Nobel উইকের আনুষ্ঠানিক সূচনা উপলক্ষে শনিবার সুইডেনের রাজধানী স্টকহোমে সমবেত হন চলতি বছরের নোবেল জয়ীরা। এদিন নোবেল প্রাইজ মিউজিয়ামে একত্রিত হয়ে ঐতিহ্য অনুযায়ী সেখানে নিজেদের ব্যক্তিগত বিভিন্ন জিনিসপত্র হস্তান্তর করেছেন তারা। পাশাপাশি সই করেছেন বিশেষ একটি চেয়ারে। মিউজিয়ামে আগত দর্শনার্থীরা নোবেল বিজয়ীদের সই করা এসব চেয়ারে বসার বিরল সুযোগ পান।
Chairs in the restaurant because we are all using them for everyone to come and sit down, have a lunch.
বিশেষ চেয়ারে সই করার পর ক্যামেরার সামনে হাস্যোজ্জ্বল মুখে ফটো সেশনে অংশ নেন তারা। পদার্থ, রসায়ন, চিকিৎসা ও অর্থনীতিতে নোবেল জয়ীদের দেয়া এসব ব্যক্তিগত সামগ্রী মিউজিয়ামে সংরক্ষিত থাকবে। এ সময় উপস্থিত সাংবাদিকদের সাথে নিজের দান করা একটি মডেল নিয়ে কথা বলেন রসায়নে নোবেলজয়ী রিচার্ড রবসন।
That single unit, when you stick it together with
অর্থনীতিতে নোবেলজয়ী জোল মোকার নিজের সংগ্রহে থাকা ফ্রান্স শুবার্টের সিম্ফনি নাম্বার নাইনের একটি রেকর্ড মিউজিয়ামে দান করেন। তিনি বলেন, সঙ্গীত ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত এটি।
I want to talk a little bit about this because this is one of the most glorious pieces of music ever written.
শনিবার শুরু হওয়া এই নোবেল উইকে অত্যন্ত ব্যস্ত সময় পার করবেন নোবেল জয়ীরা। সপ্তাহ জুড়ে তারা অংশ নেবেন বক্তৃতা, সংবাদ সম্মেলন, সভা, সেমিনার ও আনুষ্ঠানিক নৈশভোজে। এই উইকের প্রধান আকর্ষণ নোবেল পুরস্কার প্রদান দশই ডিসেম্বর বুধবার স্টকহোম কনসার্ট হলে অনুষ্ঠিত হবে। একই দিন নরওয়ের রাজধানী অসলোতে নোবেল শান্তি পুরস্কার দেয়া হবে। পুরস্কার গ্রহণের পর বিজয়ীরা স্টকহোম সিটি হলে সুইডেনের রাজপরিবার আয়োজিত সংবর্ধনায় অংশ নেবেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।